আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো পঞ্চম গণবিজ্ঞপ্তি NTRCA কর্তৃক শূন্য পদের তালিকা প্রকাশ করেছে অনলাইনে, সে বিষয়ে আলোচনা করব এবং আপনাদের জেলা, উপজেলা বিভিন্ন স্থানে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে আপনারা কিভাবে শূন্য পদের তালিকা আপনারা দেখবেন সরাসরি অনলাইন থেকে, আপনারা মোবাইল, ল্যাপটপ এবং ডেস্কটপে দেখতে পারবেন, সে বিষয়ে আপনার বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখানো রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। প্রথমে আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে N T R C A dot gov dot B D লিখে ইন্টারফেস করবেন, তাহলে এরকম আইকন চলে আসবে। এবং যারা মোবাইল থেকে দেখবেন তারা ক্রোম ব্রাউজারে গিয়ে প্রথমে মোবাইলটি ডেস্কটপ ভার্সন করে নেবেন, তারপরে N T R C A dot gov dot B D লিখে ক্লিক করলেই এই ধরনের আইকন চলে আসবে। এই ধরনের আইকন আসার পরেই আমি এখন যেভাবে দেখাবো ডেস্কটপে, ঠিক একই নিয়মে আপনারা মোবাইলের কাজগুলো করতে পারবেন। তো দেখুন, প্রথমে আপনারা এরকম আইকনে চলে আসবেন এবং আপনারা গুগল থেকেও এনটিআরসি লিখলেও এই আইকন অনলাইনের ওয়েবসাইটে আসতে পারবেন। তো এখানে আসার পরে স্ক্রল করে নিচে নেমে আসবেন, দেখবেন ই রিকুইজিশন লগ ইন, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করলাম, এখানে দেখুন list of vacant post public circular আঠাশ জানুয়ারি দু হাজার চব্বিশ, এই লাল অপশনটি রয়েছে, এখানে ক্লিক করবেন। দেখুন vacant post in institute, choose one, choose ওয়ানের এখানে ইনস্টিটিউট অফ ডিস্ট্রিক্ট, এখানে ক্লিক করবেন। তাহলে দেখুন ডিভিশন এবং ডিস্ট্রিক্ট চলে এসছে। তা আপনাদের যে যে এলাকার ডিভিশন বা বিভাগ আপনারা সেই বিভাগে ক্লিক করবেন। এখানে বরিশাল থেকে শুরু করে ময়মনসিংহ পর্যন্ত আছে। তা আমি উদাহরণস্বরূপ একটি বিভাগ দেখাচ্ছি, রাজশাহী। আমি রাজশাহীতে ক্লিক করলাম। আপনাদের যে যে বিভাগ সেই বিভাগ ক্লিক করবেন। তারপরে আসবেন রাজশাহী বিভাগ, যখনই আপনারা বিভাগ সিলেকশন করবেন তখনই সেই বিভাগের জেলাগুলো এখানে প্রদর্শিত হবে। তা আপনার যে জেলা প্রয়োজন সেই জেলাতে ক্লিক করবেন। যদি ঢাকা হয় তাহলে ঢাকা বিভাগের যতগুলো জেলা আছে সেই জেলাগুলো এখানে প্রদর্শন করবে। রাজশাহী হলে রাজশাহীর যত জেলা আছে সেগুলো প্রদর্শন করবেন। তো আমি রাজশাহী বিভাগে রাজশাহীটি দেখতে চাচ্ছি, তাই রাজশাহীতে আবার ক্লিক করলাম। আপনার যদি অন্য হয় পাবনা সিরাজগঞ্জ, তাহলে পাবনা সিরাজগঞ্জ লিখতে পারবেন বা ক্লিক করবেন।
তো এখানে ক্লিক করার পরেই দেখেন সুন্দরভাবে লিস্টগুলো চলে এসছে। প্রতিষ্ঠানের ইআইএন নাম্বার, প্রতিষ্ঠানের নাম, ডিস্ট্রিক্ট, উপজেলা, post, subject, vacant post, post type, M P O এবং ক্যান্ডিডেট টাইপ। এখানে দেখুন ক্যান্ডিডেট টাইপের ক্ষেত্রে মেল অ্যান্ড ফিমেল যেটা লেখা থাকবে সেটাতে পুরুষ এবং মহিলা উভয়ে আবেদন করতে পারবেন, এবং যেখানে ফিমেল অনলি লেখা থাকবে সেখানে, যেমন যেখানে দেখুন ফিমেল অনলি লেখা আছে, এখানে শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবেন। তো এখানে আরেকটি কথা বলে রাখি, এই সার্চে গিয়ে আপনারা যার যার যেই সাবজেক্ট অনুযায়ী আপনারা সার্চ করবেন সেক্ষেত্রে সেই অনুযায়ী সেই সাবজেক্টটা এখানে লিখবেন। তা আমি উদাহরণস্বরূপ একটি দেখাচ্ছি ইংলিশ। দেখুন ইংলিশ লেখার সাথে সাথে ইংলিশের যতগুলো পোস্টগুলো আছে সেগুলো দেখাচ্ছে। এখানে দেখুন মোট একশো তেইশটি এন্ট্রিকৃত রয়েছে। তারপর এখানে দেখুন ইংলিশ যে পোস্টগুলো লেখা আছে সেগুলো হলো অ্যাসিস্ট্যান্ট টিচার মাধ্যমিক পর্যায়ে, এবং যেগুলো লেখা আছে লেকচারার, ইংলিশ লেকচারার, সেগুলো হচ্ছে উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে। এখানে সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা একটু দেখতে পারবেন। এখন যদি মনে করেন সাপোজ আপনি শুধু মেল বা ফিমেল দেখতে চান, সেক্ষেত্রে যে অ্যারো চিহ্নগুলো ক্লিক করে আপনারা এই দেখুন মেল অ্যান্ড ফিমেল, এখানে শুধু মেল এবং ফিমেলরা আবেদন করতে পারবেন, এইভাবে দেখতে পারবেন। এবং লাস্টের দিকে দেখুন ফিমেলের ঘরের সিরিয়াল চলে এসছে। তো এভাবে আপনারা অ্যারো চিহ্ন ক্লিক করে বিভিন্ন ক্যাটাগরিতে দেখতে পারেন। যেমন সাবজেক্ট যে অ্যারো চিহ্ন ক্লিক করে দেন ইংলিশ যেগুলো আছে সব অ্যাসিস্ট্যান্ট টিচার ইংলিশ, সেগুলোই খালি আসবে। এভাবে আপনারা চেঞ্জেবল করে দ্রুত নিজ নিজ বিষয়গুলো দেখতে পারবেন। আর আরেকটি কথা বলে রাখি, এবার যে পোস্ট ভ্যাকান্সি দিয়েছে এখানে পোস্টগুলো শুধুমাত্র এমপিও পোস্ট আছে, নন এমপিও কোনো আবেদন করতে পারবেন না। এটা অবশ্যই আপনারা আগেও বলেছি আমার ভিডিওতে, আগে যে ভিডিওটি আছে সেই ভিডিওটি আপনারা দেখতে পারবেন, দেখে নিতে পারেন আপনাদের সুবিধার্থে। তো আপনারা নিজ নিজ জেলা উপজেলা যেসব শূন্যপদ রয়েছে আপনারা অবশ্যই আগে থেকে মোবাইল বা ডেস্কটপ বা ল্যাপটপে দেখে নেবেন, তাহলে পরবর্তী আবেদন করার সময় আপনাদের প্রবলেমগুলো হবে না। অবশ্যই আপনারা দেখে শুনে শতভাগ নিশ্চিত হয়ে আবেদনগুলো করবেন। প্রথমে আপনারা আপনার এলাকার আশপাশের এলাকা বা নিজ এলাকার যেই শূন্যপদগুলো রয়েছে আপনার বিষয়ের সাথে মিল যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই দেখে শুনে আবেদনগুলো করবেন। তো এইভাবে আপনি শূন্যপদ তালিকাগুলো দেখে নেবেন। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল। ঈদ মোবারক।